আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় ব্যাকরণের একই শব্দের বিভিন্ন নাম বা অপর নাম। কী ধরনের বিষয়টা? যেমন ধরুন অনুসর্গ, এটি পরসর্গ বা কর্মপ্রবচনীয় নামে পরিচিত। ঠিক এই ধরনের বিষয় নিয়ে এই ভিডিওটি এবং প্রত্যেকটি শব্দ আপনাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ এসএলএসটিতে যে যে বিষয়গুলো আছে ঠিক সেই সেই বিষয়গুলোই এই ভিডিওতে থাকছে, অর্থাৎ সেই সেই শব্দগুলো নিয়েই তাদের অপর নাম নিয়েই আলোচনা। তো আলোচনাটি শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা পুরাতন অবশ্যই এই ভিডিওটি অন্যদের মাঝে একটু শেয়ার করুন এবং লাইক কমেন্ট করুন। তো যাই হোক, শুরু করছি। প্রথম বিষয়টি দেখি। দেখুন, প্রথম যে শব্দটি সেটা হচ্ছে তদ্ভব। এটি কিন্তু প্রাকৃতজ শব্দ নামে পরিচিত। পরেরটি দেখি, অর্ধ তৎসম, এটি ভগ্ন তৎসম বা ভাঙা তৎসম নামে পরিচিত। অনুসর্গ, পরসর্গ আর কর্মপ্রবচনীয় নামে পরিচিত। দ্বিমাত্রিকতা, এই শব্দটি দক্ষতা নামে পরিচিত বা অপর নামের। অপভাষা, এটি ম্লেচ্ছ ভাষা নামেও পরিচিত বা এর অপর নাম। সমীভবন, এটি ব্যঞ্জন সঙ্গতি নামে। দেশি শব্দ অজ্ঞাতমূল শব্দ নামে পরিচিত। তারপরে দেখি আরেকটি স্লাইড, কম্পিত ধ্বনি, এটি কিন্তু রণিত ধ্বনি নামেও পরিচিত। অযোগবাহ ধ্বনি আশ্রয় আশ্রয় ধ্বনি নামে পরিচিত। ন্যূনতম শব্দজোড় স্বল্প প্রভেদক শব্দ যুগ্ম নামেও পরিচিত। উষ্মধ্বনি শেষধ্বনি নামে। মধ্য ব্যঞ্জনাগম, এটি শ্রুতিধ্বনি নামে পরিচিত। আ প্রত্যয়, এটি কিন্তু নিষ্প্রত্যয় নামে পরিচিত। স্বরভক্তি, এটি মধ্য স্বরাগম আর বিপ্রকর্ষ নামে পরিচিত। আরও একটি স্লাইড আমরা দেখে নেব, যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে। দেখুন, যৌগিক স্বরধ্বনি, এটি কিন্তু সন্ধিস্বর নামে পরিচিত, দ্বিস্বর নামে পরিচিত, যুগ্মস্বর বা যুগ্ম যুক্তধ্বনি যুক্তস্বর নামে পরিচিত আর ডিপথং নামে পরিচিত। আত্মবাচক সর্বনাম, এটি হচ্ছে স্বকর্তৃত্ব জ্ঞাপক সর্বনাম নামেও পরিচিত। আর সংযোগবাচক সর্বনাম সম্বন্ধবাচক সর্বনাম নামেও পরিচিত। আর ব্যতিহাস সর্বনাম পারস্পরিক সর্বনাম আর আত্মবোধক সর্বনাম নামে পরিচিত। মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি, এটি হচ্ছে প্রতিবেষ্টিত ব্যঞ্জনধ্বনি নামে পরিচিত। আশ্রিত অনুসর্গ নির্দেশক অনুসর্গ নামেও পরিচিত। অনন্য সমীভবন, এটি কিন্তু পারস্পরিক সমীভবন নামেও পরিচিত বা অপর নাম কিন্তু এগুলো। এরপর হচ্ছে কণ্ঠধ্বনি, এটি হচ্ছে স্নিগ্ধ তালব্য ধ্বনি নামে পরিচিত। তালব্য ধ্বনি, এটি হচ্ছে তালু দন্তমূলীয় ধ্বনি নামে পরিচিত। ওষ্ঠধ্বনি, এর দুটি নাম, একটা হচ্ছে দ্বি ওষ্ঠধ্বনি আর একটি হচ্ছে অধরোষ্ঠ ধ্বনি নামে পরিচিত। কণ্ঠনালীয়, এটা হচ্ছে স্বরতন্ত্রীয় ধ্বনি নামে পরিচিত। সাধিত ধাতু বহুদল ধাতু নামে পরিচিত। সংযোগমূলক ধাতু বহুপদীয় ধাতু নামে পরিচিত। ক্লিপ প্রত্যয়, এটি হচ্ছে শূন্য প্রত্যয় নামেও পরিচিত।
এরপরে আরও কিছু শব্দ, জানি না আপনাদের ভিডিওটি কতটা কাজে আসছে, অবশ্যই কিন্তু জানান ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগছে। এরপর হচ্ছে প্রযোজ্য কর্তা, এটা হচ্ছে প্রেরণার্থক কর্তা নামে পরিচিত। অনুনাসিক স্বরধ্বনি সানুনাসিক স্বরধ্বনি নামে পরিচিত। মৌলিক শব্দ, এটি দুটি নামে পরিচিত, একটা হচ্ছে সিদ্ধ শব্দ আর একটা হচ্ছে স্বয়ংসিদ্ধ শব্দ নামে পরিচিত। আর ব্যতিরেকাত্মক অব্যয়, এটি হচ্ছে অন অন্যথা সূচক অব্যয় নামে পরিচিত। উপসর্গ, এটি আদ্য প্রত্যয় নামে পরিচিত। আশ্রিত খণ্ডবাক্য, এটি কিন্তু নির্ভরশীল খণ্ডবাক্য বা অপ্রধান খণ্ডবাক্য নামে পরিচিত। ব্যাসবাক্য, এটি হচ্ছে বিগ্রহ বাক্য নামে পরিচিত। এবং সর্বশেষ স্লাইড দেখে নিই, সমস্ত পদ সমাসবদ্ধ পদ নামে পরিচিত, নির্দেশক বাক্য বর্ণনাত্মক বাক্য নামে, আর বিয়োজক অব্যয় বৈকল্পিক অব্যয় নামে পরিচিত। এই ধরনের আরও বিষয় আলোচনা করা যেতে পারত, তো তারপরেও আমি এইগুলো আলোচনা করলাম যদি আপনাদের কোনো কাজে আসে। যদি এই এই ধরনের আরও তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা এই ভিডিওটি পুরো দেখলেন তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং অন্যদের মাঝে শেয়ার করুন বা শেয়ার করার অনুরোধ রইল। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।